নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই জানাই সবাইকে গণেশ চতুর্থীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সিদ্ধিদাতা আপনার সবাইকে ভালো রাখুক, আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। তো এবার শান্তিতে কিন্তু আপনারা থাকবেন, কিন্তু মার্কেটের অবস্থা আদৌ শান্তিপূর্ণ নয়। যদিও বা এই মুহূর্তে সিদ্ধিদাতা নিজেই চলে এসেছেন আপনাদের দোরগোড়ায়, তাও কিন্তু ট্রাম্পের এই এক্সট্রা 25% ট্যাক্স অর্থাৎ টোটাল 50% ট্যারিফ চাপানোর ফলে কিন্তু nifty একটি বড় সড় ধাক্কা খেয়েছে। আগামী সাপোর্ট কোথায় আছে, যেখান থেকে nifty ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা থাকতে পারে, সেটা আমরা আজকের ভিডিওতে দেখতে চলেছি। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান ডে ডেলি চার্ট Nifty আগের দিন ক্লোজিং দিয়েছিল 24,712-তে, যেটা 1%, 1.02%-এর কাছাকাছি ফল, 255 পয়েন্টের একটা বড়সড় ফল। এই যে রেড ক্যান্ডেলটা আমরা আজকে দেখতে পাচ্ছি, সরি মানে আগের দিন দেখতে পেয়েছিলাম। তো এইখানে কিন্তু এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, আমি অলরেডি ড্র করে রেখেছি, 24,700-র কাছাকাছি কিন্তু একটি ভালো সাপোর্ট ছিল, যেখান থেকে nifty ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে। কেননা অলরেডি কিন্তু এখানে দেখুন, এখানেও কিন্তু এখানে সাপোর্ট নিয়ে উঠেছে, এখানেও তাই, এইদিকে যে ক্যান্ডেলের উইকটা গেছে এখান থেকে কিন্তু nifty সাপোর্ট নিয়ে এর আগে উঠেছে। সো বুঝতেই পারছেন যে 24,700 জায়গাটা একটা খুবই ক্রুশিয়াল জায়গা হতে চলেছে যদি কিছুটা পরিমাণে উঠে। সেটা যদি না হয় তার নিচে কিন্তু আছে 24,450 টু 400, 400 আমি ধরলাম তার কাছাকাছি। এখানে যে তিনটে আমি গোল গোল করে আপনাদেরকে মার্ক করে রেখেছি দেখতে পাচ্ছেন, এই লাইনটার কাছ থেকেও কিন্তু nifty আগেরবারে উঠেছিল। এখানে দেখুন একটি ভালো সাপোর্ট আছে, যেটা হচ্ছে আপনার 24,465 বা 24,400-ই ধরতে পারেন। তো সেখান অবধিও একটি পড়ার সম্ভাবনা আছে। যদি 675-এর এই লাইনটা এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু ক্রমাগত নেক্সট সাপোর্ট ওই 400-ই হতে পারে। আর এই মুহূর্তে আপার সাইডের দিকে যদি মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা থাকে, এখানে তো একটি অলরেডি সাপোর্ট মেরে দিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, থেকে কিছুটা পরিমাণে কিন্তু এই যে ক্যান্ডেলটা নিচের দিকে কিন্তু কিছুটা উইক আছে, অর্থাৎ এখান থেকে যদি উঠে ওখানে উপরের দিকে মার্ক করা আছে দেখুন 24,997, মানে প্রায় 25,000 অবধি কিন্তু একটি র্যালি দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু সেটা দেওয়ার আগেও, তার আগেও কিন্তু এই জায়গাটা nifty আরেকবার মার খাবে, যেটা হচ্ছে আপনার 24,900-র কাছাকাছি আপনি ধরতে পারেন। সেখানে কিন্তু হালকা একটুখানি রেজিস্ট্যান্স পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মেন হচ্ছে আমি বলবো 25,000। 25,000টা এই মুহূর্তে একটি ভাইটাল জোন আছে, তার মধ্যে থাকলে কিন্তু কিছুটা জিগজ্যাগ ভাবে, অর্থাৎ কিছুটা আপনাদেরকে বলছি এখানে যেরকম কিছুটা জিগজ্যাগ ভাবে এসছে দেখতে পাচ্ছেন, সো কিছুটা কিন্তু এইভাবে জিগজ্যাগ প্যাটার্নে কিন্তু সাইডওয়েজ চলতে পারে। ঠিক আছে, 5 মিনিটের হিসাবে আমরা দেখে নেবো কি আছে। এই দেখুন, ঠিক ঠিক আমি আগের দিন বলেছিলাম এই জায়গাটা থেকে আবার কিছুটা পরিমাণে উঠার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখাচ্ছি আপনাদের জায়গাটাকে জুম করে, বেটার আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এই জায়গাটা কিন্তু কিছুটা পরিমাণে উঠার সম্ভাবনা আছে।
সো এইখান থেকে যদি উঠে নেক্সট যেটা আমরা 5 মিনিটের হিসাবে ট্রেডিং এর জন্য যদি দেখতে পারি, তাহলে কিন্তু এই জায়গাটা আমি বলবো যেটা হচ্ছে আপনার 24,460-এর কাছাকাছি, কেননা এখানেও একবার সাপোর্ট নিয়েছে, এখানেও সাপোর্ট নিয়েছে, এখানেও সাপোর্ট নিয়েছে। তো এই জায়গাটা ব্রেক করার পরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এই দেখুন এই জায়গাটা ব্রেক করার পরে কিন্তু বড়সড় ফল এসছে, তার মানে এইটা একটি হিউজ রেজিস্ট্যান্স হিসাবে কিন্তু অ্যাক্ট করতে চলেছে যখন মার্কেট উপরের দিকে উঠবে তখন। সো ততদূর অবধি কিন্তু আমরা একটুখানি সাইডওয়েজই দেখতে পাবো যদি যায়। আর এটা ব্রেক করলে যতটা পরিমাণে বললাম এইখানে কিন্তু একটি ভালো সাপোর্ট তখন ব্রেক করবে, আর পড়লে কিন্তু প্রায় 24,600 থেকে শুরু করে 24,450 অবধি। সো বোঝা গেল। সো এই ছিল Nifty অ্যানালিসিস। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।